আচ্ছা, আপনি যে ক্যাসিনো খেলেন, এই খেলার টাকাটা কোথা থেকে পান সেটাই আমি আজকের ভিডিওর মাধ্যমে জানাবো। আসলে আপনারা কোথা থেকে ক্যাসিনো খেলার জন্য টাকাটা জোগাড় করেন এবং আপনার সঙ্গে যে বিষয়টা আপনার মিলে যাবে টাকা জোগাড়ের ক্ষেত্রে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো প্রথমে আপনার কমন সোর্স, প্রথম অবস্থায় যখন ক্যাসিনো খেলা শুরু করেন তখন আপনার যে ইনকামটা আপনি করেন দিন শেষে 500-600 টাকা বা মাস শেষে 10,000 15,000 টাকা, সেই টাকা দিয়েই কিন্তু আপনারা সাধারণত আপনাদের ক্যাসিনো খেলাটা শুরু করেন বা আপনার টাকা আসে ক্যাসিনো খেলার জন্য। কারণ ওই আপনার মধ্যে একটা ভাবনা আছে মনের মধ্যে যে এই তো আমার 500 টাকা ইনকাম, এখান থেকে আমি যদি 100 টাকা যদি আমি খেলায় লাগাই তাহলে ওখান থেকে আমি যদি কোনো কারণে যদি জিততে পারি তাহলে তো আমি বড়লোক হয়ে যাবো, তখন তো আমার কাজ করতে হবে না। বা মাস শেষে আমি যদি 15,000 টাকা ইনকাম করি, ওখান থেকে যদি 5,000 টাকা আমি যদি খেলার পিছনে লাগাই এবং কোনো একটা দান যদি লেগে যায় তাহলে তো আমাকে আর কে পায়। কারণ আপনি আশেপাশে দেখতেছেন অনেক বন্ধু বান্ধব আত্মীয় স্বজন এটা খেলতেছে, সেজন্য আপনার এই খেলার প্রতি আগ্রহটা জন্মে এবং তখন আপনি এই আপনার প্রথম অবস্থায় যে টাকাটা আপনি ইনকাম করেন সেখান থেকে কিন্তু আপনি ক্যাসিনো খেলার টাকাটা জোগাড় করেন। তো তারপর 2 নম্বর আপনি টাকা যেটা জোগাড় করেন সেখান থেকে সেটা হলো আপনার জমানো টাকা। আপনারা যে যেভাবে কাজ করুন না কেন, দিনে দৈনিক মজুরি পান বা মাস শেষে বেতন পান না কেন, আপনার কিন্তু একটা চাহিদা থাকে যে আমি যেই টাকা ইনকাম করি না কেন ওখান থেকে আমি কিছু টাকা হলেও সঞ্চয় করব। তো আপনি এই কী করেন, দ্বিতীয় ধাপে যখন দেখেন যে না অন্য অনেকে খেলতেছে এই খেলাটা এবং অনেক টাকা ইনকাম করতেছে, যদিও এটা ভুয়া, তো আপনি এই তখন আপনার এই জমানো টাকা যে তিল তিল করে যে 500-1000 টাকা জমাইছেন ওইটা দিয়ে আপনি কিন্তু আপনার খেলাটা শুরু করেন এবং ভাবেন যে এই টাকা তো আমার জমানো টাকা, আমি তো ইনকাম প্রতিদিন করতেছি বা মাস শেষে তো আমি বেতন পাচ্ছি, ওই টাকা দিয়ে তো সংসার ভালোভাবে যাচ্ছেই, তাহলে তো আমার এই কয় টাকা যদি আমি লস করি আমার তো সমস্যা হওয়ার কথা না, কারণ আমার টাকা তো আসতেছেই। কিন্তু আপনি ভাবেন না যে এক পর্যায়ে এসে এমন অবস্থা হবে যে আপনার জমানো টাকা শেষ হয়ে যাবে এবং আপনি দিন শেষে যেটা ইনকাম করবেন বা মাস শেষে যেটা আপনি বেতন পাবেন সে পুরো টাকাটা কিন্তু আপনি এই ক্যাসিনোর পিছনে কিন্তু শেষ করবেন। তখন কিন্তু আপনার পরিবারকে বা নিজেকে দেওয়ার মতো কিছু থাকবে না, তখনই কিন্তু আপনার মাথা কাজ করবে না। যাই হোক, এটা ছিল আমাদের 2 নম্বর একটা সোর্স যেখান থেকে আপনারা টাকাটা আসলে জোগাড় করেন। আর 3 নম্বর যেটা আসে সেটা তো আরও একটা কমন বিষয় পড়ে যায় যদিও, কিন্তু তারপর আপনাদের বলি, সেটা হলো ধার করা, বন্ধুদের কাছ থেকে টাকা ধার করা। যখন দেখতেছেন আপনার ইনকাম যেটা আসতেছে সেই টাকা তো আপনার হচ্ছে না, কারণ ওই 100 টাকা ইনকাম করে 200 টাকা খরচ করা তো আপনার সামর্থ্য নাই, তখন আপনি কি করতেছেন, তখন বন্ধু বান্ধব আত্মীয় স্বজন বা যারই কাছে পান না কেন তার কাছ থেকে আপনি ধার করতেছেন যে দে টাকাটা দে, আমি তো এই কাজটা করি, বেতনটা পাই, বা আমি এই যে আজকে কাজ করলাম সন্ধ্যাবেলা তো টাকাটা দিয়ে দেবো। এই তো এইভাবে করে আপনি ওদেরকে বলেন এবং ওরা তো ভাবে না ঠিক আছে তো এ তো কাজ করতেছেই, বেতন তো পাবেই, তো আমাকে দিয়ে দিবে। তো তারা কি করে আপনাকে আপনার এই ধারের টাকাটা চাইলে দিয়ে দেয় এবং আপনি তো আপনার ওই টাকাটা ফেরত দিতে পারতেছেন না, কারণ আপনি ওই টাকাটা আবার কী করতেছেন, এই ক্যাসিনোতে খেলাচ্ছেন, আবার খেলতে গিয়ে দেখতেছেন যে আপনি হারে যাচ্ছেন। তো হারে যাওয়ার পর তখন আর তো টাকাটা শোধ করতে পারতেছেন না, আর যখনই আপনি টাকাটা শোধ করতে পারতেছেন না তখনই আপনার বন্ধুত্বের মধ্যে ফাটল দেখা দিল, আপনার আত্মীয়তার বন্ধন নষ্ট হয়ে গেল এবং আপনি মানসিকভাবে ভেঙে পড়লেন। কিন্তু আপনার মনে তারপরও আরও সোর্স খুঁজে বেড়াচ্ছে যে আমি কীভাবে আরও টাকা জোগাড় করতে পারি। তো সেক্ষেত্রে আরও যারা ক্যাসিনো খোর আছে তারা কীভাবে টাকা জোগাড় করে সেটাও এখন আমি 4 নম্বরে জানাচ্ছি। আর সেটা হইল পরিবারের যে লোকজন আছে তাদেরকে মিথ্যা বলে, অর্থাৎ উল্টাপাল্টা বুঝ দিয়ে তাদের কাছ থেকে টাকা নেওয়া। অর্থাৎ কোনো যদি যুবক থাকে যদি কোনো পরিবারে, সে তার মাকে বলল যে আমার একটা চাকরি হবে, তো চাকরির আগে 10,000 টাকা চাইছে, তো চাকরির জন্য আমাকে টাকাটা দিতে হবে, বা ইন্টারভিউ আছে, বা আমাকে আবেদন করতে হবে, এইটা ওইটা অনেক ভুলভাল বোঝা দিয়ে তাদের কাছ থেকে টাকাটা নেয়। নিয়ে এই টাকাটাও কিন্তু সে করে চতুর্থ ধাপে ক্যাসিনোতে কিন্তু সে লাগায় এবং এখানেও সে ফতুর হয়ে যায়। এবং এই ধাপেই কিন্তু অনেকভাবে কিন্তু পরিবারটা তখন জেনে ফেলে যে আসলে সেই টাকাটা আমার কাছে নিল, সে চাকরির জন্য ইন্টারভিউ দিল না, বা সে একটা বিজনেস করতে চাইছিল সে বিজনেসটাও করতেছে না, তাহলে টাকাটা সে কী করলো বা কী করার চিন্তা ভাবনা করতেছে। তখন হয়তো বা এখানে ওখানে খোঁজ নেয়, আর খোঁজ নিয়ে আসলে আপনার যে মূল যে বিষয়টা আপনি যে কী করতেছেন টাকাটা, সেটা কিন্তু সন্ধান তারা অর্থাৎ পরিবারের লোকজন পেয়ে যায় এবং তখন থেকে আপনার কিন্তু বড় কিন্তু সমস্যাগুলো আসা শুরু হয়ে যাবে। কারণ এখন আপনার পরিবার আপনাকে আর দেখতে পারবে না, আর যেহেতু আপনার পরিবার আপনাকে দেখতে পারতেছে না, হয়তো তারপর কষ্ট করে আপনার টাকা যে দিছে ওটা হয়তো বা চাচ্ছে না, কিন্তু বাইরের মানুষের কাছে তো অনেক টাকা নিচ্ছেন, বা আপনার পরিবারকে চালানোর জন্য যে খরচাপাতি দরকার সেটা তো আপনি এখন দিতে হবে, তারা তো আর সাথ দেবে না, কারণ আপনি তো আর ভালো মানুষ হননি, এখন খারাপ হয়ে গেছেন। তখন আপনি কি করবেন, তখন আপনি যাবেন 5 নম্বর ধাপে, সেটা হলো ব্যাংক বা এনজিওতে আপনি ঋণ নেবেন এবং পরিবার থেকেও এটা উৎসাহ পাবেন যে না নিক, এটা সরকারি টাকা বা মানুষের টাকা, এটা আসলেই তো ভালো, আমাদের অন্তত টাকাটা দিবে বা মানুষের টাকাটা শোধ করবে। তো সব কাছ থেকে যখন আপনি উৎসাহ পাবেন তখন আপনি এই ধাপে এই মানুষের কাছ থেকে টাকাগুলো নেবেন, নিয়ে আপনি বলবেন যে এখন আমি টাকাগুলো শোধ করে দেবো, বা পরিবার বা বাইরের মানুষ ভাববে যে এখন ভালো হয়ে যাবে, কারণ এই টাকাটা সে এখন যে যে টাকা পাবে তাকে শোধ করে দেবে। কিন্তু এই ধাপেও কিন্তু আপনি ভালো হবেন না, এই ধাপেও আপনি টাকাটা কিন্তু আপনার ক্যাসিনো খেলার জন্য একটা ইনকাম সোর্স বা একটা উৎস হিসাবে আপনি কিন্তু বাঁচিয়ে নেবেন। ওই টাকাটাও কিন্তু আপনি এই 100 জনের একজন হয়তো বা ভালো হবে, বাকি জন সবাই কী করবে, ওই টাকাটাও কিন্তু খেলার পিছনে কিন্তু তারা ব্যয় করবে এবং ব্যয় করে ওখান থেকেও কিন্তু সে একবারে শেষ হয়ে যাবে।
তাকে আর পাওয়া যাচ্ছে না, কারণ সে কিস্তি সপ্তাহে সপ্তাহে যে কিস্তি দিবে সেটা কেমন করে দিবে সেটা দেওয়ার সামর্থ্য নাই। বাড়িতে কিস্তির মাস্টার বসে থাকবে, পরিবারকে কথা শোনাবে, এইটা ওইটা অনেক কিছু আপনাকে পালাই পালাই বেড়াইতে হবে। কিন্তু কি আর করার, হয়তো এক সপ্তাহে দিবেন, 2 সপ্তাহ দিবেন না, কিন্তু আপনার তো আবার বাসায়ও আসতে হবে, তাই না? সবসময় তো আর পালাই বেড়াইতে পারবেন না। আর যখন বাসায় আসতে চাবেন তখন কিন্তু ওদের রোষানলে পড়ে যাবেন, ওদেরকে টাকাটা দিতে হবে। এবং তখন যখন বলবেন যে না এই সপ্তাহে হয়েছে হয়েছে, আমি পরবর্তী থেকে আমি ঠিকভাবে টাকা সবার দেবো, যখন আপনি এই ওয়াদাটা করে ফেললেন তখন আপনি কিন্তু আবার আরেকটা ধাপে চলে গেলেন টাকা জোগাড় করার ক্ষেত্রে। সেটা কি, আপনি দেখবেন যে পাড়া মহল্লার আশেপাশে কারা সুদের উপর উচ্চ হারে টাকা কে দেয়, ঋণ তো আর না, টাকা দেয় আর কি লাগানোর ক্ষেত্রে, ওই টাকাটা আপনি তখন নিতে যাবেন যে হাজারে 200 টাকা। তো এরকম করে যখন নিতে যাবেন তখন আবার আরেক কবলে আপনি পড়ে যাবেন, ঠিক আছে? হয়তো ওখান থেকে 10,000 20,000 যে টাকাই নেন না কেন, ও টাকা নিয়ে হয়তো বা কাউরে কাউরে দিয়ে দিচ্ছেন বা কিস্তি চালাচ্ছেন, পরিবারে দিচ্ছেন। কিন্তু সমস্যা হয়ে গেল যখন মাস পড়ে যাবে তখন তো বলবে যে আমার সুদের টাকাটা দাও, তখন তো আপনি দিতে পারবেন না। আবার ওই টাকাটা যেহেতু আবার চক্রবৃদ্ধি হারে বৃদ্ধি পায়, তখন আপনার 10,000 টাকা হয়ে যাবে 2 মাস পর 20,000, তারপর আস্তে আস্তে হয়ে যাবে 50,000। তখন তো আপনার মাথা কাজ করবে না। মাথা যখন কাজ করবে না তখন আপনার সব কিছু হ্যাং হয়ে গেল। তখন আপনার সর্বশেষের আগের একটা ধাপে আছে, সেটা কি করবেন আপনি এখন আপনার যে সম্পত্তিগুলো আছে সেটার দিকে আপনি এখন নজর দেবেন বা নজর দেন। আসলে আপনার খেলার জন্য বলেন আর আপনাকে বাঁচার জন্যই বলেন, আলটিমেটলি কিন্তু আপনার খেলার জন্যই কিন্তু এটা জোগাড় করতেছেন। আপনি ভাবতেছেন আপনার মনের মধ্যে এখনও কাজ করতেছে যে হোক অনেক তো সমস্যা হয়ে গেল, আরেকটু সমস্যা হোক না কেন, আমি যদি একটা বড় দান পাই তাহলে তো একবারে সব ওকে, আমাকে আর কে পায়। তো এই ধাপে এই জন্য আপনি আপনার সম্পত্তিগুলা, বড় বড় সম্পত্তি আপনি বিক্রি করে দিলেন এবং বিক্রি করে দিয়ে যে টাকাটা ইনকাম করলেন এখান থেকে হয়তো কিছু টাকা আপনি মানুষকে ধার দেনা হিসেবে শোধ করলেন, কিন্তু বাকি টাকা আবার আপনি খেলার পিছনে আপনি দিলেন এবং দিতে গিয়ে দেখতেছেন ওখানেও আপনি শেষ। এখন আপনি টাকাটা মানুষের শোধ করবেন কীভাবে? আপনার না আছে জায়গা জমি, না আছে আপনার সম্পত্তি, না আছে পরিবার, না আছে চাকরি, না আছে কাজ, কিচ্ছু নেই। তাহলে আপনার কাজ কি এখন? এখন তো আপনার গ্রাম ছাড়ে চলে যাইতে হবে। এখন সর্বশেষ ধাপে তো আপনার মাথা কাজও করবে না, আপনি এমন হয়ে যাবেন মেন্টালি আপনি একদমই শেষ হয়ে যাবেন। তখন আপনি সর্বশেষ ধাপে যেটা করেন বা আপনারা করেন সেটা কি চুরি, ছিনতাই, অর্থাৎ যে খারাপ কাজগুলো আছে শর্টকাট ওয়েতে এখন বড় হওয়ার ক্ষেত্রে একটা শর্টকাট ওয়ে তো দেখলেন আপনি বড় হওয়ার ক্ষেত্রে যে আপনি খেলে খেলে বড় হবেন, কিন্তু পারলেন না, তো ওখানে তো আপনি ফকির হয়ে গেলেন। কারণ ভাবতেছেন তাহলে একটা বড় দান দেই, কে ব্যাংক থেকে টাকা আনতেছে ওখান থেকে আমি শেষ করে দিই টাকাটা নিয়ে, বা এটা ওইটা করি, অর্থাৎ চুরি ছিনতাইয়ের দিকে আপনি এখন ধাবিত হতে যাচ্ছেন। তো এই যে বিষয়গুলো দেখেন, শেষ ধাপ আরও মর্মাহত আপনার করবে। এবং এখানে যখন একবার আপনি ধরা পড়বেন, আপনার তো গণধোলাই দিয়ে শেষ করবে প্রথমত, আর দ্বিতীয়ত আপনার তো বসবাসের জায়গা হবে জেল হাজত।
এবং এই কাজগুলো করে কিন্তু আপনি তারপর টাকাটা জোগাড় করার চেষ্টা করছিলেন, এবং যখন আপনি জেলে যাবেন তখন তো আর টাকা জোগাড় করার জায়গা নাই, তখন আর কি করতে হবে, ওখানে আপনার পচতে হবে। যদি পরিবারে কেউ টাকা আপনি জোগাড় করে ওখান থেকে বার করে নেয় আপনাকে তো করলো, নাহলে ওখানে আপনি পচেন। আর এই পচতে গিয়ে আপনি আপনার পরিবারটাও কিন্তু শেষ করে দিলেন। আর এভাবে কিন্তু টাকার যে সাইকেলটা যেটা আপনাদের আছে, যারা ক্যাসিনো খেলা খেলেন তাদের কিন্তু এরকম করেই ঘুরে, হয়তো কারো একটা নির্দিষ্ট পর্যায়ে গিয়ে এখানে শেষ হয়ে যায়, কারণ তার পরবর্তী ধাপে সে নিজেকে রাখে না বা একদমই সে আলাদা হয়ে পড়ে। আর যার সাইকেলটা একদম পুরোটাই ঘুরবে, পুরো চাকাটাই যখন ঘুরতে যাবে তখন কিন্তু এই ভাব করেই কিন্তু আপনাকে বা তাদেরকে ঘুরতে হবে। তো দেখেন এই সাইকেলে কিন্তু কোনো জায়গায় কিন্তু কোনো শান্তি পাওয়া যাচ্ছে না। তো এই কারণে বলি যে এই সাইকেলে আপনার চড়াই উচিত না। এই সাইকেলে না উঠে আপনি আপনার বাস্তব জীবনে যে অবস্থায় এখন আছেন সে সাইকেল বা ভ্যান গাড়ি যেটা বলেন না এখন, সেখান থেকেই আপনি যাতায়াত করেন এবং তার মাধ্যমে কিন্তু আপনি সুন্দরভাবে কিন্তু চলতে পারবেন। আর নয়তো এই সাইকেলে উঠতে গেলে আপনার সাইকেল তো দেখলেন কীভাবে চলতেছে, ওইভাবে করে চলতে চলতে আপনার জীবনটা শেষ হয়ে যাবে এবং পরিবারটাও আপনার একদমই ধ্বংস হয়ে যাবে। তাই ভালো থাকবেন এবং ভালোভাবে চলার চেষ্টা করবেন। এবং এখন যদি আপনার ঘটনার সঙ্গে কোনো ঘটনা মিলে যায় তাহলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং যে কোনো পরামর্শের জন্য অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো পরের ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে, সেই পর্যন্ত আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। সকলকে ধন্যবাদ।